আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন channel cooking twenty four hours দিয়ে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব কচুর লতি। তো গাইস, প্রথমে দিয়ে দিলাম কড়াইটা বসিয়ে বসিয়ে তারপর দিয়ে দিব তেল। আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, তারপর একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব মরিচ শুটকি। শুটকি দিয়ে আরেকটু ভালোভাবে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে পরে কিছুক্ষণ মশলাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব পানি। পানি দিয়ে লাড়াচাড়া একটু দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে কড়াইটাকে ঢেকে দেব।
গেতাছি।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলাটা আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কচুরলতি, সাথে কিছু আলু। দেওয়া শেষ হয়ে গেলে কচুরলতি আলু ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে নেব।
কিছুক্ষণ লেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে আবার আরেকটু লেড়ে চেড়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। ভিডিও বন্ধ করে
পানি ছাড়াই বেরিয়ে যান।
পানি দেওয়া শেষ, আবার আরেকটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার একটু ভালোভাবে লেড়ে চেড়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে হালকা একটু লেড়ে নামিয়ে নেব। হুম পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার কচুর লতির মজাদার একটা রান্না। তো সবাই।